Welcome to Sajek. আমি এখন আছি হচ্ছে খাগড়াছড়িতে, আর এইটা হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। কালকে রাত প্রায় 11:30টার দিকে বাসে উঠেছি, আজকে 7:30টায় নেমেছি খাগড়াছড়িতে। এখন চাঁদের গাড়ি বুকিং, নাস্তা টাস্তা করে চলে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। তো চলুন সাজেকের পথে পথে। এইটা হচ্ছে আমাদের রুম। এটা ওয়াও!
আমাদের রুমের সবচেয়ে সুন্দর পার্টটা হচ্ছে এই ব্যালকনি, যেখান থেকে পুরো পাহাড়ি ভিউটা দেখা যাচ্ছে। সাজেকে এসে একটু রেস্ট নিয়ে আমরা চলে যাই এই মনটানা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করতে।
এত বন্ধু বান্ধব, এত মানুষ বাস দেয়, অফিস থেকে বাস দেয়, হয় না তাতে? এত টাকা খরচ করে, এত কষ্ট করে পাহাড়ের একদম চূড়ায় এসে তোমার বাস খাইতে হবে, মানে কেন? বাস কম পড়ছিল ঢাকাতে?
পাহাড়ের পাহাড়ের চূড়ার বাস বেশি মজা।
দুপুরে ব্যাম্বো চিকেন দিয়ে লাঞ্চ কমপ্লিট করে চলে আসি আবার রিসোর্টে এই সুন্দর ব্যালকনিতে কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য।
দলবল সব নিয়ে আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ে। এখন আমরা কংলাক পাহাড়ে উঠছি, সবাই সিরিয়ালে উঠছে। অবশ্য আমার উঠতে একটু কষ্ট। এই হচ্ছে কংলাক পাহাড়, যেটার উপর উঠে আমি হতাশ, হয়তো আরো উপর উঠতে হবে। আমি সর্বোচ্চ উঠেছি, আর উপরে যেতে পারবো না। তেমন কিছুই নেই, মানুষ কেন ওঠে আমি জানি না, আমি উঠতে চাই নাই।
সন্ধ্যার দিকে বসে পাহাড়ি খাবারের পসরা, যেখানে বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়, যার বেশিরভাগই বাঁশের তৈরি। খাওয়া হোক বা জিনিসপত্র, সবকিছুতেই বাঁশের ছোঁয়া। এই সুন্দর মেঘ দেখার জন্যই তো এসেছিলাম সাজেক ভ্যালিতে। মেঘের চাদরে পুরো ছেয়ে গেছে পাহাড়ি এলাকা। পাহাড়গুলো যেন মনে হচ্ছে সমতল ভূমি। কি সুন্দর, তাই না? মেঘের ভেলার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সকালের সূর্য। সাজেক ভ্যালিতে সবচেয়ে সুন্দর সকাল কাটিয়েছি, ঘুরে বেরিয়েছি পুরো সাজেক ভ্যালি।
আমি বাস নিতে চাই, মানে বাস খাইয়া যাবে, আবার বাস নেওয়া যাবে।
I love সাজেকের এখানে ছবি তোলা ম্যান্ডেটরি। আমরা এখন যাচ্ছি লুসাই গ্রামে, যেখান থেকে ড্রেস ভাড়া করে পরে আপনি ছবি তুলতে পারবেন লুসাই গ্রামের ভিতরে।
গরম লাগছে রে।
এর আগেও একবার আমি সাজেক ভ্যালিতে এসেছিলাম, তখন পরেছিলাম এই লুসাই গ্রামের ঐতিহ্যবাহী ড্রেস। তাই এবার আর পরা হয়নি, যেহেতু ছিল একটু গরম। এই ছোট্ট একটা লুসাই গ্রামের ছোট্ট একটা কুড়ে ঘরের সামনে আমি, কি সুন্দর ছাতার সামনে। কিছুক্ষণ লুসাই গ্রামের এদিক ওদিকে ঘোরাঘুরি করে এই দোলনাটা পেয়েছি, যে দোলনাটা ছিল খুবই সুন্দর। বেশ কিছুক্ষণ দোল খেয়েই চলে যাই আবার রিসোর্টে।
যাওয়ার টাইম হয়ে গিয়েছে, এখন প্রায় 10টা। তো লাস্ট মুহূর্তে সাজেকের ভিউটা আর এই গাছটা অনেক মিস করবো।
বিদায় সেলফি। মেঘলা, আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, আমরা সাজেক আর খাগড়াছড়ির মাঝপথে দাঁড়িয়ে আছি। চাকা চেঞ্জ করতে হবে, কিন্তু চাকা তো নাই। আমাদের ড্রাইভার ওদিকে দেখাও, ওই যে কথা বলতেছে, চাকা আনানো যায় কিনা।
জাতির উদ্দেশ্যে এখন ভাষণ দিবেন জননেত্রী সুমি।
কালা চশমা পরেছি, গাড়ি নষ্ট হওয়ার শোকে আমাদের গাড়ি হচ্ছে আর যাবে না, আধা ঘন্টা লাগবে, অন্য একটা গাড়ি আসতেছে, তারপরে আমরা যাবো।
বাগেরহাট থেকে যে গাড়ি আসবে সেটা বলো।
কোথা থেকে?
বাগেরহাট থেকে।
আচ্ছা, বাগেরহাট না,
তাহলে
দেখুন আমাদের ওইদিকে গাড়ি নষ্ট, এইদিকে আমাদের হোস্ট গাছে উঠে বসে আছে।
কলা নিয়ে আসছো না?
মানে এটা কোনো কথা? এই যে আমরা এখানে বসে আছি সবাই গাড়ির মধ্যে, গরমের মধ্যে, গাড়ি নষ্ট হয়ে গেছে। আপনি কেন কোন শোকে গাছে উঠছেন আপনি বলেন? ভয়ে ভয়ে। ড্রাইভার পলাতক, কন্ডাক্টর গাছে
আটকে রাখা হয়েছে, নামলে ঢিল মারবো।
একটা গাড়ি আসছে, এখন আমরা এই গাড়িতে উঠে যাব। সবাই মালামাল নামাচ্ছে।
আমরা এখন আছি আলুটিলা গুহার সামনে, যেখানে সবাই আমাকে রেখে ঘুরতে চলে গিয়েছে। আমি যাইনি, কিছুক্ষণ পরেই আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তো ভালো থাকবেন। আর এই ছোট্ট ভিডিওটা অনেক আগের, আমি এখন এডিট করলাম প্রায় 2 বছর আগে। ভালো লেগে থাকলে জানাতে ভুলবেন না।
Bye bye Sajek.